আসসালামু আলাইকুম friends, welcome to e-bike journey. চলে এলাম আপনাদের সামনে দারুণ একটি মডেলের গাড়ি নিয়ে। অসাধারণ এই লেটেস্ট গাড়িটি আপনারা পাচ্ছেন ই-বাইক জার্নি শোরুমে। আর ই-বাইক জার্নি শোরুমে শুধু এই গাড়ি নয়, আরো প্রায় রয়েছে 40 থেকে 50টি মডেলের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। আপনার কোন গাড়িটি পছন্দ, যে কোনো মডেলের ইলেকট্রিক বাইক কিনতে চান, দুই চাকার ইলেকট্রিক সাইকেল থেকে শুরু করে ইলেকট্রিক স্কুটি কিংবা ইলেকট্রিক তিন চাকার গাড়ি, এছাড়াও চার চাকার মিনি বাসও আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনার যেই গাড়িটি পছন্দ আমরা সেই গাড়িটি ইনশাল্লাহ আশা করি দিতে পারবো। তো ফ্রেন্ডস, আমাদের কাছে অনেকগুলো কালেকশনের মধ্যে আজকে যে কালেকশনটি নিয়ে এসেছি এটার নাম হচ্ছে জার্নি স্পোর্টস পাওয়ার। আর এই স্পোর্টস পাওয়ার গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় 60 কিলোমিটার যাতায়াত করতে পারবেন, কারণ এটার ব্যাটারি ক্যাপাসিটি 60 ভোল্ট 20 এম্পিয়ার জেল ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আপনারা যদি আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারিতে চান, আমরা কিন্তু বর্তমানে লিথিয়াম ব্যাটারিতে অ্যাভেলেবেল গাড়ি দিচ্ছি। তো আপনার কোন ধরনের গাড়ি বা কোন ধরনের ব্যাটারি পছন্দ জাস্ট আমাদেরকে জানাবেন। তো আজকে এই গাড়িটি নিয়ে আলোচনা করব। এই গাড়িটি অসাধারণ একটি সুন্দর কালারে, যেটার মধ্যে কালোর সংমিশ্রণে রয়েছে কিছুটা ব্লু কালার। গাড়িটি অসাধারণ শক্তিশালী একটি মজবুত গাড়ি, কারণ এটার চারিপাশে রয়েছে এসএস পাইপ দিয়ে করা বাম্পার। এই যে দেখতে পাচ্ছেন দুই পাশেই কিন্তু বাম্পারে ঘেরাও করা গাড়িটি, যার কারণে অন্য কোনো গাড়ি আপনাকে আঘাত করলেও আপনার যে ক্রেচিং গুলো রয়েছে ক্রেচিং এ কোনো রকম সমস্যা হবে না। টোটালি এই এসএস পাইপটা আপনাকে সাপোর্ট দিবে। তো আমাদের এই গাড়িতে আমরা ব্যবহার করেছি 10 ইঞ্চি টিউবলেস চাকা, যেগুলোর ভিতরে কোনো রকম টিউব ব্যবহার করা হয়নি। আপনি জেল ভরে নিলে এই গাড়িগুলো আপনারা তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না, যার কারণে যে কোনো ভাঙা চূড়া বা যে কোনো খারাপ রাস্তা দিয়েও এই গাড়িগুলো আপনারা নির্ভয়ে চালাতে পারবেন। পাশাপাশি এই গাড়িগুলো সাসপেনশন রয়েছে হাইড্রোলিক। হাইড্রোলিক সাসপেনশন হওয়ার কারণে আপনি যখন উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালাবেন শরীরের উপর একটা ঝাঁকুনি লাগে, কিন্তু আমাদের এই গাড়ি চালালে আপনার বিন্দু পরিমাণ ঝাঁকুনিও লাগবে না। অনেকেই শারীরিকভাবে অসুস্থ থাকেন, যারা আমাদের ইলেকট্রিক বাইক তিন চাকা ইউজ করে থাকেন, তাদের যেন কোনো রকম সমস্যা না হয় সেই দিক বিবেচনা করে আমরা হাইড্রোলিক সাসপেনশন ইউজ করেছি। তো ফ্রেন্ডস, আমরা একটু সামনের দিকে চলে আসলে দেখতে পারবো গাড়িগুলো কতটা সুন্দর এবং এই গাড়িগুলো আমরা দিচ্ছি সারা বাংলাদেশে। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন গাড়ির মাডগার্ড রয়েছে, অসাধারণ সুন্দর মাডগার্ড এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক সিস্টেম। সামনের ব্রেকটা সিস্টেম করা আছে হাইড্রোলিক সিস্টেম, দেখতেই পাচ্ছেন খুবই উন্নত মানের হাইড্রোলিক ব্রেক সিস্টেম। এই যে হাইড্রোলিক পুরো মেশিনটি দেখা যাচ্ছে। এছাড়াও টায়ারগুলো টিউবলেস 10 ইঞ্চি, রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। এছাড়াও যে সাসপেনশনটা দেখতে পাচ্ছেন মানে সকেট জাম্পার, এটা হচ্ছে হাইড্রোলিক সকেট জাম্পার, যার কারণে এটা সাসপেনশন করবে, মানে খুব সুন্দর জাম্পিং করবে। পাশাপাশি গাড়ির যে লাইটিং সিস্টেমটা খুবই সুন্দর, গাড়িতে রয়েছে খুব সুন্দর হেডলাইট রয়েছে, অসাধারণ ইন্ডিকেটর লাইট। ইন্ডিকেটর লাইটগুলো ডানে বামে সব জায়গাতেই আপনি করতে পারবেন, সামনে পিছনে উভয় জায়গাতেই রয়েছে। এবং গাড়ির সাথে দুটি লুকিং গ্লাসও থাকছে, অসাধারণ খুবই গর্জিয়াস মডেলের। এবং থাকছে সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক ডান হাতে এবং বাঁ হাতে ব্রেকটি রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িটি সাইজও মোটামুটি বড় হওয়ার কারণে এই গাড়িটিতে মোটামুটি তিনজন মানুষ বসেও চালাতে পারবেন। এই গাড়িটিতে আপনি যদি মালামাল ক্যারি করতে চান, প্রায় 180 থেকে 200 কেজি মাল লোড নিয়ে গাড়িটি চালাতে পারবেন। এখানে অনেক স্পেস রয়েছে যেখানে আপনি চাইলে অনেক মালামাল ক্যারি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন স্পেসটা কত বড় এবং চওড়া। যারা একটু বড় মাপের গাড়ি খুঁজছেন তাদের জন্য আমাদের এই গাড়িগুলো। আর সিটটা দেখতেই পাচ্ছেন, মোটামুটি সিটটা যত বড় তার চেয়ে খুব সুন্দর, আবার বাম্পারের কারণে আরো বড় হয়ে গেছে। আপনি চাইলে এখানে একজন মানুষকেও ক্যারি করতে পারবেন, আবার চাইলে আপনার বাজার সদাই বা চাউলের বস্তাও এখানে রাখতে পারবেন। আর সামনে যে স্পেস, এখানে তো অনেক কিছু রাখতে পারবেন। তো আমাদের এই গাড়িটিতে কিন্তু অসাধারণ কিছু জিনিস রয়েছে, যেমন আমাদের এই সিটটি খুললে আপনার ভিতরে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার কিছু জিনিস, ইম্পর্টেন্ট জিনিস লক করে রাখতে পারবেন। এটা চাইলেও কেউ ইচ্ছা করলেও খুলতে পারবে না, টোটালি আপনার চাবি দিয়ে এটা খুলতে হবে। পাশাপাশি গাড়ির সাথে আপনারা পাচ্ছেন অরিজিনাল চার্জার, একটি পাপোশ, এছাড়াও থাকছে রিমোট কন্ট্রোল। রিমোট কন্ট্রোল দিয়ে আপনি গাড়ি কন্ট্রোল করতে পারবেন, রিমোট দিয়ে অন, রিমোট দিয়ে অফ, আবার রিমোট দিয়ে আপনি চাইলে খুব ইজিলি যে কোনো জায়গায় যাবেন গাড়িটি লক করে যেতে পারবেন, কেউ ধরলেই গাড়িটি সাউন্ড করতে থাকবে। তো ফ্রেন্ডস, এই গাড়িটিতে কিন্তু আমরা ব্যবহার করেছি, খুব সুন্দর দেখতে পাচ্ছেন বাম্পার। এই বাম্পারের পিছনে আপনি চাইলে আবার একটা বক্সও লাগিয়ে ফেলতে পারবেন। এই যে আমাদের ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, একই মডেলের গাড়ি আমি দুইটি সিস্টেমে আপনাদেরকে দেখালাম। একটা হচ্ছে এই যে বক্সটি ছাড়া, আর এখানে রয়েছে আমাদের বক্স সহ। আপনি বক্স সহ চাইলেও আমাদের কাছে রয়েছে, আবার বক্স ছাড়া চাইলেও আমাদের কাছে রয়েছে। তো গাড়িগুলো কিন্তু সত্যি সুন্দর। আপনি এই বক্স লাগিয়ে ফেললে দুইজন মানুষ সুন্দরভাবে বসতে পারবেন, কিন্তু বক্সের ভিতরে মালামাল ক্যারি করতে পারবেন। আর যদি বক্স ছাড়া নিতে চান তাহলে পিছনে আরেকজন মানুষকেও বসাতে পারবেন, আর যদি কোনো কিছু ক্যারি করতে চান সেটাও পারবেন। তো দেখতেই পাচ্ছেন গাড়িগুলো দেখতে কত সুন্দর। এই গাড়িগুলো হচ্ছে আমাদের 1000 ওয়াট ব্রাসলেস মোটর, যেগুলো ওয়াটারপ্রুফ এবং যে কোনো রাস্তায় সাবলীলভাবে চালাতে পারবেন। এই গাড়িগুলো আপনার চালাতে প্রতিদিন খরচ হবে, মানে ফুল চার্জ করলে মাত্র 1 ইউনিট, একবার ফুল চার্জ করলে 1 ইউনিট বিদ্যুৎ খরচে আপনি দৈনিক 60 কিলোমিটার চালাতে পারবেন প্রতি চার্জে। এছাড়াও এই গাড়িগুলো যদি আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে কন্ডিশনে গাড়িগুলো পাঠিয়ে থাকি। আপনি প্রথমে যদি কোনো গাড়ি পছন্দ থাকে মাত্র 5000 টাকা বুকিং মানি দিলে আমরা কুরিয়ার সার্ভিসে আপনার নিকটস্থ অফিসে পাঠিয়ে দেব এবং আপনি গাড়ি হাতে পেয়ে বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। এছাড়াও সরাসরি ই-বাইক জার্নি শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন অনেক মডেলের গাড়ি। আপনার যে গাড়িটা পছন্দ সেই গাড়িটাই আমাদের কাছ থেকে আপনি সরাসরিও নিয়ে যেতে পারবেন, অথবা চালিয়ে নিয়ে যেতে পারবেন, অথবা আপনি চাইলে কুরিয়ারও নিতে পারবেন। তো ই-বাইক জার্নি শোরুমে আসতে হলে আপনার আসতে হবে ঠিক ঢাকার যাত্রাবাড়ি, ঢাকার যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে ই-বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে রয়েছে 40 থেকে 50টি আইটেমের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনায় আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।